নাটাবাড়ি মনীষী স্মরণ মঞ্চের উদ্যোগে
বিবেকানন্দের জন্মদিন এবং মাস্টারদা সূর্য সেনের শহীদ দিবস উপলক্ষে আমরা মনীষী স্মরণ মঞ্চ নাটাবাড়ির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও
অনুষ্ঠিত হচ্ছে চিলাখানা থেকে নাটাবাড়ি পর্যন্ত ম্যারাথন দৌড়।
হুম
ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছি। এখন সেই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি নিউ টেক্স পি বাংলা থেকে। আমরা এই মুহূর্তে তুলে ধরছি চিলাখানা থেকে নাটাবাড়ি ম্যারাথন দৌড়। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে নিউ টেক্স পি বাংলা থেকে। মেয়েদের দৌড় শুরু হয়ে গে মেয়েদের মেয়েদের রাউন্ড শুরু হয়েছে, এখন ছেলেদের রাউন্ড শুরু হবে। আমরা দেখানোর চেষ্টা করছি, ছেলেদের মুহূর্তে শুরু হবে, আমরা দেখাচ্ছি।